আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে 30শে জুলাই। দেখুন, এখানে 8 পিস 9 পিস ডিম ছিল, আর বাকি ডিমগুলো থেকে বাচ্চা আগে বের হয়ে গেছে। তো এখন এখানে দুইটি হাঁস বসে আছে, পাশে এখানে আরেকটি হাঁস আছে। এই হাঁসটি বাচ্চা বের করবে আরও 8-10 দিন পরে। কিন্তু এগুলো থেকে বাচ্চাগুলো বের হচ্ছে। এখানে কয় পিস দেখি নাই, 7-8 পিস মতো হবে এরকমই আর কি। দেখুন, তো এখানে যে কোনো একটা মা, তাদের মা হতে পারে। তো এখানে দেখুন, এই বাচ্চাগুলো কিন্তু আমি আজকে আলাদা করব না, আগামীকাল আলাদা করে নিব। তো এখানে আমার ফিজারার জন্য সংকট, আমার ফিজারা রেডি করতে হবে, তারপরে এগুলোকে আলাদা করব। তো এখানে যেই হাঁসের বাচ্চাগুলো আছে ছোট, ওইগুলো থেকে এগুলো বড়। তো এখানে দেখুন, তো এখানে কিছু বাচ্চা আছে। এখানে এগুলো হচ্ছে একটু ছোট, এখানে 16 পিস 17 পিস মতো আছে। আর বাকি এখানে যেগুলো বড় সাইজের, এগুলো সবগুলো কিন্তু এখানে আছে। এই যে দেখুন, তো এগুলোকে আমি আলাদা করে নিয়েছি। আগামীকাল দেখি, এখানে বৃষ্টি হওয়ার কারণে এগুলোকে আমি ভালোভাবে রাখতে পারতেছি না, তো অনেক ঝামেলা হচ্ছে। আর ওইদিকে আরেকটা হাঁসে বাচ্চা ফোটানো শুরু হয়েছে, এটাই আর কি। তো এগুলোর বাচ্চাগুলোর জন্য কালকে দেখি আমি কিছু না কিছু একটা করতে হবে। এই যে দেখুন।